সংবাদ শিরোনাম। ময়মনসিংহের ত্রিশালে ১২ নং আমিরাবাড়ি ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে রাস্তাটি দিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক যাওয়ার একমাত্র রাস্তা। এই রাস্তাটি নাজেহাল অবস্থা। প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করে এলাকার স্থায়ী জনসাধারণ ত্রিশাল প্রশাসনের সহযোগিতা কামনা করেন। গুপ্ত বৃন্দাবন রাস্তাটি ৮১০ মিটার রাস্তা সংস্কার করার জন্য এলাকার জনসাধারণ জোর দাবি জানান। ত্রিশালের ১২ নং আমিরাবাড়ি থেকে হানিফ আকন্দ, ACtv।